লিগ্যাল নোটিস দিয়েছি যুগান্তর পত্রিকার সম্পাদককে যদিও ওই পত্রিকার যিনি রিপোর্ট করেছেন আমাদের গ্রিভেন্সেসটা সেই রিপোর্টারের বিরুদ্ধে বাট ওখানে কোনো ধরনের কারোর কোনো নাম ছিল না নিজস্ব প্রতিবেদক ছিলেন নাম নিজস্ব প্রতিবেদক হিসাবে এসেছে যে কারণে আলটিমেটলি সম্পাদক সাহেবকেই আমরা এই নোটিশটা দিয়েছি সেটা হলো গত বুধবারের একটা অনাকাঙ্ক্ষিত এবং নির্মম হত্যাকাণ্ড ঘটেছে যে হত্যাকাণ্ডের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নিন্দা জানিয়েছেন এবং আমাদের দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ দলের পক্ষ থেকে অতি দ্রুত প্রকৃত অপরাধীদের গ্রেফতারপূর্বক বিচারের দাবি জানিয়েছেন কিন্তু দুঃখজনক হল যুগান্তর পত্রিকার একজন রিপোর্টার যিনি পারপাসলি একটা রিপোর্ট করেছেন সেই রিপোর্টে বিএনপিকে জড়িয়ে একটা সরাসরি বিএনপিকে জড়িয়ে একটা নিউজ করেছেন অথচ পুলিশ প্রশাসনের প্রাথমিক তদন্তে পুলিশ বরাবরই বলে আসছেন ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে কিন্তু ওই যুগান্তর পত্রিকার ওই রিপোর্টে এসছে বিএনপির চাঁদাবাজির জন্য এই ঘটনা ঘটেছে তো আমরা এই সমস্ত অপসাংবাদিকতা এবং রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে যে রিপোর্টটা করা হয়েছে সেটা নিন্দা জানিয়েছি পাশাপাশি সম্পাদক সাহেবকে নোটিশ দিয়েছি আগামী পাঁচ দিনের মধ্যে যদি উনি পাবলিকলি ক্ষমা না চান এবং যে জায়গায় এই রিপোর্টটা ছাপানো হয়েছে সেই একই জায়গায় ওনার পাবলাক পাবলিকলি একই কলামে একই সিস্টেমে ক্ষমা চাইতে হবে আরেকটা বিষয় অত্যন্ত বেদনার এবং দুঃখের সেটা হলো এই জুলাই গণ পরে দু একটা রাজনৈতিক দল আছে তারা বিএনপিকে টার্গেট করেছে শেখ হাসিনা ওয়াজেদ যেমন তার নির্দেশে টার্গেট কিলিং হয়েছিল ঠিক তেমনিভাবে এখন একটা বিশেষ রাজনৈতিক দল যারা স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তাদের কথিপয় নেতৃবৃন্দ মনে হচ্ছে তাদের কথায় বিএনপিকে টার্গেট করছে বা টার্গেট করেছে কালকে এক নেতা বক্তব্য দিচ্ছিলেন আমি শুনছিলাম যে দল হিসাবে নাকি বিএনপির পতন চায় সেই নেতার এইটুকু কি কি মাথায় ঢুকলো না বিএনপি পতন চান উনি দল হিসাবে সরকারের পতন হতে পারে রাজনৈতিক দলের পতন হয় কিভাবে। তাছাড়া বিএনপি তো এইভাবে আসেনি এই দেশের যিনি স্বাধীনতার সংগ্রামে মুক্তিযুদ্ধে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের প্রতিষ্ঠিত দল এই দেশে যিনি গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন সংসদীয় গণতন্ত্র কায়েম করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল গত সতেরো বছর যিনি রাত দিন পরিশ্রম করে ছাত্র জনতাকে নেতৃত্ব দিয়ে ফেসিস্ট হাসিনাকে বিদায় করেছেন এই দল হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের দল বিএনপি কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না বিএনপির কোনো নেতাকর্মী অন্য দলে বর্ণ চূড়া হয়ে আশ্রয় নিয়ে তাদের স্বরূপ উন্মোচন করে না অতএব আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো রাজনৈতিক সহনশীলতা এবং শিষ্টাচার বজায় রেখে যেন অন্যান্য রাজনৈতিক দল যারা পার্টিকুলারলি এক দুইটা রাজনৈতিক দল যারা বিএনপিকে টার্গেট করে কথা বলছে তারা যেন এই সমস্ত কথা থেকে বিবৃতি বিরত থাকেন দেশের মানুষ মুখিয়ে আছে আগামী নির্বাচনে এই সমস্ত অপকর্ম বা টার্গেট যারা করছেন তাদের জবাব দেওয়ার জন্য যদি দেশের মানুষের প্রতি আস্থা থাকে যদি গণতন্ত্রের প্রতি আস্থা থাকে যদি সাংবিধানিক ধারাবাহিকতার প্রতি আস্থা থাকে যদি আইনের শাসন কায়েম করতে চায় তাদের এই সমস্ত টার্গেট প্রবাগানটা সোশ্যাল মিডিয়াতে টার্গেট প্রবাগানটা থেকে বিরত থেকে জনগণের কাছে যান নির্বাচন করুন নির্বাচনের মাধ্যমে যদি জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দেন তাহলে আপনারা আপনাদের জায়গায় যাবেন অন্যথায় রাজনৈতিক শিষ্টাচার এবং সহনশীলতা বজায় রাখবেন এই প্রত্যাশা দেশের মানুষ করে ধন্যবাদ মধ্যে চেয়েছি পাঁচ দিনের বিএনপির আইন বিষয়ক সম্পাদক পাঁচ দিনের মধ্যে চেয়েছি যদি উনি পাঁচ দিনের মধ্যে আমাদের ডিমান্ড ফুলফিল না করেন ওনার বিরুদ্ধে ক্রিমিনাল এবং সিভিল লাইবিলিটিস অ্যাক্রিউ করবে এবং যথাযথ আইনগত পদক্ষেপ নেওয়া হবে আমরা মনে করি এই বিএনপি যারা যে দু একটা রাজনৈতিক দল যাদের ইতিহাস আছে স্বৈরাচার এরশাদের বৈধতা দেওয়ার জন্য ছিয়াশি নির্বাচনে গিয়েছিল তারা আজকে টার্গেট করেছে এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন এই নতুন এবং দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ জনগণকে পেতে দিন এই আহ্বান আমরা জানাচ্ছি ধন্যবাদ হ্যাঁ আমরা সেই সেটা প্রক্রিয়া করছি আর দেখুন সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যাকে মিডিয়াতে দেখা গেছে পাথর নিক্ষেপ করছে সে কিন্তু এখনও অ্যারেস্ট হয়নি এবং তার ঠিকানা কোথায় কোথেকে এসছে সেটা তো জানার অধিকার আছে সে কেন এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি বুধবারের ঘটনা শুক্রবারের সারা দেশ আলোড়িত হয়ে গেছে যে কারণেই বললাম একটি বা দুইটি রাজনৈতিক দলের টার্গেট হয়েছে দেশ বিএনপি বিএনপি রাজনৈতিক দল হিসাবে এই টার্গেট কিলিং যেমন শেখ হাসিনা করেছে ঠিক তেমনই স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি টার্গেট করছে বিএনপির বিরুদ্ধে ধন্যবাদ